BNP যে বর্তমান বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটি রাজনৈতিক দল এবং সহজে যে BNP কে ছেঁটে ফেলা সম্ভব নয় বা জনবিচ্ছিন্ন করে ফেলা সম্ভব নয়, সেটা NCP বুঝতে পেরেছে। NCP বেশ কয়েক মাস থেকে তারা চেষ্টা করে আসছিল যে BNP কে অ্যাভয়েড করে জনগণের সমর্থন আদায়ের মাধ্যমে অর্থাৎ সামনের সারিতে আসার। সেক্ষেত্রে NCP এমন কোনো চেষ্টা নেই যেটা তারা করেনি। তারপরেও NCP বিএনপির জনসমর্থন কমাতে সক্ষম হয়নি এবং বিএনপির জায়গা দখল করতে সক্ষম হয়নি। BNP এখনও জনপ্রিয় দল হিসেবে বাংলাদেশে এক নাম্বার বা টপ লিস্টে রয়েছে, যার কারণে NCP যখন বুঝতে পেরেছে যে BNP কে ছাড়া তারা রাজনীতি করতে পারবে না এবং BNP কে ছাড়া তারা কোনোভাবেই রাজনীতি করার ক্ষেত্রে সফলতা লাভ করতে সক্ষম হবে না, যার কারণে NCP র নেতাকর্মীরা তারা এখন BNP সুরে কথা বলা শুরু করেছে। আজকেও যমুনায় প্রধান উপদেষ্টার সাথে BNP এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা বৈঠকে মিলিত হয়েছিল এবং এক এক দল এক এক সময়ে তারা বৈঠক করেছে। বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানানো হয়েছে তাদের বৈঠকের এজেন্ডা কী ছিল। বিএনপির পক্ষে সালাউদ্দিন আহমেদ ছিলেন স্থায়ী কমিটির সদস্য। সালাউদ্দিন আহমেদ উল্লেখ করেছেন যে তাদের এজেন্ডা একটাই, এক দফা এক দাবি, অর্থাৎ ডিসেম্বরের পূর্বেই নির্বাচন হতে হবে, এর কোনো ব্যত্যয় হলে তারা মেনে নেবে না। NCP বা ন্যাশনাল সিটিজেন পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম উল্লেখ করেছেন যে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে সরকার, এটার পক্ষে তাদেরও মতামত রয়েছে। তারাও চায় যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, তবে সর্বপ্রথম জুলাই ঘোষণাপত্রটা আগে প্রকাশ করতে হবে বা জুলাই সনদ প্রকাশ করতে হবে। যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র প্রকাশ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয় তাহলে সেটা অগ্রহণযোগ্য হবে। আর এই মুহূর্তে জুলাই যে সনদ বা জুলাই ঘোষণাপত্র, এটার জন্য উনি উল্লেখ করেছেন যে আগামী যে পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের পূর্ব অর্থাৎ এক মাসের ভিতরে এই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এবং তারপরে নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করা হলে সেটা অত্যন্ত গ্রহণযোগ্য একটা নির্বাচনের জন্য সুযোগ তৈরি করবে। NCP যেহেতু এভাবে কথা বলছে, তাহলে স্পষ্ট হয়ে উঠছে যে যদি আগস্টের পূর্বে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয় তাহলে আগস্টের পরপরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেও ডিসেম্বরের পূর্বেই একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দুরূহ বা কঠিন কোনো বিষয় নয়। তারা চাইলেই কিন্তু জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার পরেই ডিসেম্বরের পূর্বেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে যে অস্থায়ী একটা দায়িত্ব প্রদান করা হয়েছিল সেই দায়িত্ব তারা সঠিকভাবে পালন করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কল্যাণকর হবে। আর এটাকে এখন উপলব্ধি করে NCP BNP সুরে সুর মিলিয়ে কথা বলছে, অর্থাৎ BNP যেভাবে কথা বলেছে যে ডিসেম্বরের পূর্বে নির্বাচন, NCP ও মনে হচ্ছে সেম একই পথে হেঁটে তারাও ডিসেম্বরের পূর্বে নির্বাচন পরোক্ষভাবে হলেও দাবি করল।
তো প্রিয় ভিউয়ার্স, এ ধরনের জাতীয় রাজনৈতিক দলগুলোর ভিতরে যদি একটা কমিটমেন্ট থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই মুহূর্তে NCP যেহেতু BNP দেখানো পথেই হাঁটছে এবং BNP সুরে সুর মিলিয়ে কথা বলছে, তাহলে এটা রাজনীতির জন্য অত্যন্ত কল্যাণকর এবং দেশের ফ্যাসিবাদ পুনর্বাসনের জন্য বা ফ্যাসিবাদ পুনর্বাসনের পথও চিরস্থায়ীভাবে বন্ধ হয়ে গেল। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.